वो औरत ही क्या हाय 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 जो मर्द का सुकून ना बर्बाद करे।
হ্যালো বেবি, বলো।
এই বাজার থেকে যা যা আনতে বলছে আনছো? চেক করে আমাকে জানাও।
চাউল আনছি, ডাইল আনছি, লবণ আনছি, হলুদ আনছি, হ্যাঁ সবই আনছি।
বাজারে তোমার সাথে আমিও গেছিলাম, আমারে নিতে তুমি ভুলে গেছো।
এই তুমি আমার রিপোর্ট আনতে গেছিলা, সেই রিপোর্ট কি আনছিলা?
হ্যাঁ আনছি, আলমারিতে রাখা আছে।
ও আচ্ছা, তা রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলছে রিপোর্ট ভালো না, তোমার ব্রেন ক্যান্সার হইছে।
এবার বুঝছো আমার মাথায় গোবর না ব্রেন আছে।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো?
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
বৌদি, তোমার নাকি 3-4টে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা আপনার বিয়ে হয়েছে?
জি 3 মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার 14 গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে 7 দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata, good bye.
তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি। অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
তুমি একদমই টেনশন করো না, টাকার ব্যবস্থা একভাবে না একভাবে হয়েই যাবে।
5 লাখ টাকা আমি কোথায় পাবো? মাথায় তো কাজ করতেছে না।
প্রয়োজন হলে নিজেকে বিক্রি করে তোমার টাকা জোগাড় করে দিব।
সে তো ঠিক আছে, বাকি 4,99,000 কোথায় পাবো?
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
3টা মেয়ে আর 5টা ছেলে।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata.
এমন কোন জিনিস যেটা জলে ডোবে না আর আগুনে পোড়ে না? ভালো মতো শুনুন, জলে ডোবে না আর আগুনে পোড়ে না। তাড়াতাড়ি ভাবুন।
জলে ডোবে না, আগুনে পুড়ে না।
আগুনে পোড়ে না। না, 10 সেকেন্ড আন্ডার বলতে হবে। 1 2।
কোন?
ভাবি, নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবো, আমাকে একটু হেল্প করবেন?
জি ভাইজান, অবশ্যই করব, বলেন কি করতে হবে।
আমার বউ আর শালি যমজ বোন, এদেরকে চিনবো কি করে?
যে জুতা চুরি করবে সে হলো শালি, আর যে জুতা দিয়ে পিটাবে সে হলো ঘরওয়ালি।
Bye bye, tata. Good.